আসসালামু আলাইকুম সোনামণিরা, কেমন আছো তোমরা? আসো, আজকে তোমাদেরকে একটা অসাধারণ ও সুন্দর বই পড়ে শোনানো হবে। বইয়ের নাম আল আকসা ভ্রমণ। লিখেছেন কামাল আলী ও ডক্টর ওয়েন্ডি বুথ। অনুবাদ করেছেন রবিউল ইসলাম। শিশুদের জন্য অসাধারণ এই বইটি প্রকাশ করেছে গার্ডিয়ান পাবলিকেশন্স। বইয়ের সম্পূর্ণ গল্পটা শুনতে চাইলে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা শুনবে, কেমন? ছোট্ট বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমাদের খেলার সাথী ও তোমাদের স্কুলে বন্ধুদের সাথে শেয়ার করিও মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর তোমার আম্মু ও আব্বুকে বইয়ের সুন্দর গল্পের এই ভিডিওটি ফেসবুকে শেয়ার করতে বলিও, কেমন? আসো, আমরা বইয়ের গল্পটা সাইফানের আম্মুর থেকে শুনতে থাকি।
আব্বু ও আম্মুর সাথে ট্রেনে উঠল হামজা ও মরিয়ম। একটু পর ট্রেন ছেড়ে দিল। কুজিকছিক ট্রেন চলছে। মরিয়ম ছড়া কাটে। ট্রেন চলেছে, ট্রেন চলেছে কুজিকছিক সুরে, দুচোখ ভরে দেখব এবার আল আকসা ঘুরে। আচ্ছা, তোমরা বলতে পারবে ওরা কোথায় যাচ্ছে? ঠিকই ধরেছ, ওরা ফিলিস্তিনের আল আকসা মসজিদ ভ্রমণে যাচ্ছে। প্রশ্ন করে হামজা, আচ্ছা আম্মু, আমরা চাইলে আল আকসা মসজিদে নামাজ আদায় করতে পারি, তাই না? আম্মু বলল, অবশ্যই পারব, ওখানে নামাজ আদায় করলে বেশি বেশি সওয়াব পাওয়া যায়। মরিয়ম বলল, তাহলে আমি আল আকসায় বেশি বেশি নামাজ আদায় করব ইনশাল্লাহ। হামজা জানতে চাইল, মাশাল্লাহ, কি চমৎকার গম্বুজ! আব্বু, এই সোনালি গম্বুজটি কি আল আকসা মসজিদ? হামজা ও মরিয়মের আব্বু বলল, এটা হল সেই বিখ্যাত গম্বুজ যাকে ডোম অফ the rock বলা হয়। গম্বুজটি আল আকসা মসজিদে অবস্থিত। সেখানে গিয়ে সব ঘুরে ঘুরে তোমাদের দেখাব। তোমাদের একটা কথা জানিয়ে রাখি, মসজিদুল হারাম, মসজিদে নববী ও মসজিদে আল আকসায় নামাজ আদায় করলে অনেক বেশি সওয়াব পাওয়া যায়। মক্কার মসজিদুল হারামে একবার নামাজ আদায় করলে 1,00,000 নামাজ আদায়ের সমান। মদিনার মসজিদে নববীতে একবার নামাজ আদায় করলে 1000 বার নামাজ আদায়ের সমান। মসজিদে আল আকসায় একবার নামাজ আদায় করলে 500 বার নামাজ আদায়ের সমান। অবশেষে ট্রেন থামল। এবার নামতে হবে। প্রথমে হামজা ও মরিয়ম ট্রেন থেকে নামল, তারপর আব্বু আম্মু ওদের ব্যাগ নিয়ে নামল। এখানকার আবহাওয়া বেশ গরম, সূর্যটাও ডুবুডুবু করছে, তাই তাড়াতাড়ি হোটেলে যেতে হবে। ওরা একটি ঘোড়ার গাড়িতে উঠল। ঘোড়ার গাড়ি ছুটে চলেছে খপখপা খপখপ। মরিয়ম ও হামজার আজ অনেক আনন্দ হচ্ছে, ওরা খুব খুশি। ওরা বেশ ক্লান্ত, খিদেও পেয়েছে, কিন্তু খাওয়া দরকার। হাত মুখ ধুয়ে হোটেলে খেতে গেল ওরা। সেখানে আছে ফিলিস্তিনের ঐতিহ্যবাহী অনেক খাবার।
দেখেই বোঝা যাচ্ছে ফিলিস্তিনের খাবার বেশ সুস্বাদু। হামজার জিভে তো পানি চলে এলো। পরের দিন হামজা, মরিয়াম ও তাদের আব্বু আম্মু ঘুরতে বের হল। তারা আল আকসা মসজিদ ঘুরে দেখবে। আর আল আকসা খুঁজে পাওয়া খুব সহজ। কেন বলো তো? কারণ সোনালি গম্বুজ রোদের আলোয় সবসময় চকচক করে উজ্জ্বল হয়ে থাকে, তাই অনেক দূর থেকেও দেখা যায়। দেখো দেখো, এটা পবিত্র বোরাক। দেওয়ালে টাঙানো একটি ফলকের দিকে আঙ্গুল দেখিয়ে আম্মু বলল। এরপর আম্মু আরও বলল, আজ রাতে বোরাক নিয়ে আমি তোমাদের একটি গল্প শোনাব। তখন হামজা জানতে চাইল, ডোম অফ the rock কে বানিয়েছেন? খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান 691 খ্রিস্টাব্দে এটি বানিয়েছিলেন, নবীজির সাথে ফেরেশতা জিব্রাইলের প্রথম দেখা হওয়ার প্রায় 100 বছর পর। এবার হামজা বলল, তাহলে মসজিদ আল কিবলি কি? আব্বু বলল, শোনো হামজা, এটা খুবই বিখ্যাত ও ঐতিহাসিক একটি মসজিদ। আমরা এখন আল আকসা চারপাশ ঘুরে দেখব, তারপর তোমাকে সে বিশেষ ঘটনা বলবো। ওরা একটি একটি করে সিঁড়িতে উঠতে থাকে। সিঁড়িটি মসজিদ আল কিবলির দিকে গেছে। অবাক ব্যাপার, বাইরে গরম থাকলেও মসজিদের ভেতর বেশ ঠান্ডা, কারণ এখানকার বিশেষ ইটের দেওয়াল বাইরের গরম থেকে ভেতরকে ঠান্ডা ও আরামদায়ক রাখে। ওরা সেখানে 2 রাকাত নফল নামাজ আদায় করল। তারপর সবাই মসজিদের এক কোনায় বসল। এটি মুসলিমদের জন্য খুবই বিশেষ একটি মসজিদ, তাই ওরা সেখানে কিছু সময় বসে থাকল। হামজা জানতে চাইল, আব্বু, আল আকসা মসজিদ কে নির্মাণ করেছেন? আব্বু বলল, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম মক্কায় কাবা শরীফ নির্মাণের ঠিক 40 বছর পর আল আকসা মসজিদ নির্মিত হয়। তারপর পেরিয়ে যায় অনেকটা সময়। তখন আল আকসা আবার নির্মাণের প্রয়োজন হয়। এবার নবী দাউদ আলাইহি ওয়াসালাম নির্মাণ কাজ শুরু করেন। পরে হজরত সুলাইমান আলাইহি ওয়াসালাম সে কাজ শেষ করেন। তাই মুসলিমদের জন্য আল আকসা মসজিদের গুরুত্ব অনেক। মরিয়ম আব্বুর দিকে তাকিয়ে বলল, আব্বু, আমরা এখন কেনাকাটা করতে যেতে পারি? আব্বু ফেসে বলল, তুমি কি কিনতে চাও? আব্বু হামজা ও মরিয়মকে কেনাকাটা করতে গেল, আর ওদের আম্মু হোটেলে ফিরে যায়। মরিয়ম বলল, আমি ফিলিস্তিনি নকশার পোশাক কিনতে চাই। হামজা বলল, আমি ফিলিস্তিনি কুফিয়া কিনতে চাই। মরিয়ম ও হামজার আব্বু বলল, ঠিক আছে, আমরা ফিলিস্তিনের ঐতিহ্যবাহী পোশাক কিনব। আর জেরুজালেমে এসে ঐতিহ্যবাহী পোশাক না কিনে বাড়ি ফেরা ঠিক হবে না।
কেনাকাটা শেষ করে আব্বুর সঙ্গে হামজা ও মরিয়ম হোটেলে প্রবেশ করে। তখন ওরা সেখানে পাগড়ি পরা এক বৃদ্ধকে দেখতে পেল। একদল শিশু সেই বৃদ্ধকে ঘিরে বসে আছে। তিনি মুখ তুলে তাকালেন। তারপর হামজা ও মরিয়মকে বললেন, তোমরা কি আমাদের সাথে যোগ দিতে চাও?
আমরা আল আকসা মসজিদ ও একটি বিশেষ রাতের গল্প করছি। হামজা ও মরিয়ম গল্প শুনতে খুব পছন্দ করে। ওরা আব্বুর কাছে অনুমতি চাইল। তখন আব্বু বলল, ঠিক আছে, তোমরা যাও, আমি এগুলো নিয়ে রুমে যাচ্ছি। তোমাদের ক্ষুধা লাগলে আমাকে ডাকবে, আমি এসে তোমাদের নিয়ে যাব। আব্বু চলে গেল। হামজা ও মরিয়ম গিয়ে অন্য শিশুদের সাথে বসল। বৃদ্ধ বললেন, আবার শুরু থেকে বলি। বৃদ্ধ লোকটি আবার গল্প বলতে শুরু করেন। এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম কাবার পাশে বিশ্রাম নিচ্ছিলেন। তখন ফেরেশতা জিব্রাইল আলাইসাল্লাম তার কাছে এলেন। তারপর বোরাক নামের একটি সাদা প্রাণী নবীজির কাছে এল। জিব্রাইল নবীজিকে বোরাকের পিঠে চড়তে বললেন। বোরাক ছিল ধবধবে সাদা রঙের, বিদ্যুতের গতিতে চড়তে পারত। যতদূর চোখ যায় বোরাক এক লাফে ততদূর চলে যেতে পারে। তখন একটি শিশু চিৎকার করে বলল, বোরাক কি রকেটের চেয়ে দ্রুত চলত? এ কথা শুনে বৃদ্ধ লোকটি হাসলেন। মরিয়ম তখন হামজাকে ফিসফিস করে বলল, আম্মু আমাদের আজ রাতে এই ঘটনা বলতে চেয়েছিলেন। বৃদ্ধ লোকটি আবার বলতে থাকেন, নবীজি বোরাকের পিঠে বসলেন, তারপর চোখের পলকে মক্কার কাবা থেকে জেরুজালেমের আকসায় পৌঁছে গেলেন। জিব্রাইল আলাইহিসসালাম নবীজিকে বললেন, বোরাককে একটি চৌকির সঙ্গে বেঁধে রাখতে হবে, যেন কোথাও চলে না যায়। নবীজি সেখানে নামলেন। তারপর দেখলেন তার আগের নবীরা আল আকসা মসজিদে অপেক্ষা করছেন। তারপর সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সারিবদ্ধভাবে দাঁড়ালেন। নবীজি তাদের নামাজে ইমামতি করেন। এরপর ঘটল আরও একটি অলৌকিক ঘটনা। এই অলৌকিক ঘটনা বিজ্ঞানের কোনো নিয়ম মেনে হয়নি, যা হয়েছে সবই আল্লাহ তালার ইচ্ছাতেই হয়েছে। আমাদের মনে রাখতে হবে, আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টি করেছেন, তাই তিনি চাইলেই সবকিছু করতে পারেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম নবীজির হাত ধরলেন। তারপর শুরু হল এক আশ্চর্য ভ্রমণ। মেঘের ভেতর দিয়ে, মহাকাশের ভেতর দিয়ে নবীজি গেলেন সাত আসমানে। তিনি প্রত্যেক আসমান ভ্রমণ করলেন আর দেখলেন প্রতিটি আসমানের একটি করে দরজা আছে। এ সময় নবীজির সাথে আগের অনেক নবী সাক্ষাৎ হয়েছিল। তারা নবীজিকে চিনতে পেরেছিলেন এবং স্বাগত জানিয়েছিলেন। এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম সর্বোচ্চ বিন্দুতে পৌঁছলেন। তারপর দেখলেন সেখানে একটি বিশাল গাছ, যার পাতাগুলো হাতির কানের চেয়ে বড়, ফলগুলো ছিল অনেক অনেক বড়, আর সেখান দিয়ে বয়ে যাচ্ছে দুধের ফোয়ারা। ফেরেশতা জিব্রাইল আলাইহিওয়াসাল্লাম নবীজিকে কিছু খেতে বললেন। নবীজি খাঁটি দুধ পান করলেন। এটি ছিল একটি বিশেষ রাত, কারণ সাত আসমানে থাকার সময় আল্লাহতালা নবীজিকে বলেছিলেন, এখন থেকে প্রত্যেক মুসলমান ৫ ওয়াক্ত নামাজ আদায় করবে, এতে আমি খুশি হব।
এবার ফেরার পালা। সবাইকে এই আশ্চর্য ভ্রমণের কথা জানাতে হবে। তাদের জানাতে হবে ৫ ওয়াক্ত নামাজের কথা। নবীজি পৃথিবীতে নামলেন, সেখানে তার জন্য বোরাক অপেক্ষা করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের পিঠে চড়লেন, তারপর চোখের পলকে ফিরে এলেন মক্কায়। এ রাতকেই আল ইসরা বা মিরাজের রাত বলা হয়। কুরআনে আল্লাহতাআলা বলেন, পবিত্র ও মহান সে সত্তা যিনি তার বান্দাকে গভীর রাতে নিয়ে গিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার আশেপাশে আমি বরকত ঢেলে দিয়েছি, যেন আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি। আর তিনি সর্বশ্রোতা ও সর্বস্রষ্টা। সূরা বনি ইসরাইল আয়াত ১। মরিয়ম হাসতে হাসতে বলল, আল আকসা ভ্রমণ করতে পেরে আমি অনেক অনেক খুশি, আলহামদুলিল্লাহ। হামজা বলল, আমিও অনেক খুশি, আলহামদুলিল্লাহ। হামজা আরও বলল, প্রত্যেক মুসলিমের উচিত ফিলিস্তিনের আল আকসা ভ্রমণ করা। আমি বড় হয়ে আবার আল আকসায় আসব ইনশাল্লাহ। বন্ধুরা, তোমরা কি ভাবছ? তোমরা কি আল আকসা ভ্রমণে যেতে চাও? দুয়া করি তোমাদের সেই স্বপ্ন যেন আল্লাহতাআলা পূরণ করেন, আমিন।
প্রিয় বন্ধুরা, যারা বইটি পাঠের সম্পূর্ণ অংশ শুনেছ তাদের জন্য কুইজ হচ্ছে, হামজা ও মরিয়ম তাদের বাবা মার সাথে কোন মসজিদে গিয়েছিল নামাজ পড়তে এবং বাজারে গিয়ে হামজা কি কিনতে চেয়েছিল? কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। কমেন্টের মাধ্যমে যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের মধ্য থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সর্বোচ্চ শেয়ারকারীকে বাছাই করে উপহার দেয়া হবে আল আকসা ভ্রমণ নামের এই বইটি।